নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। অনেকদিন পরে আবার লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই সময় আমাকে দেখুন স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে 9647816104, এই নাম্বারে ফোন করলে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। এই সময় আমি ইউটিউব এবং ফেসবুকে লাইভ অনুষ্ঠান করছি। যারা ফোন করে আমার কাছে নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে চান তারা কিন্তু জানতে পারেন। এবং স্ক্রিনে যে দেখুন যে নাম্বারটি যাচ্ছে বুকিং নাম্বার বা লাইভ নাম্বার, এই লাইভ নাম্বারে বা বুকিং নাম্বারে আপনারা ফোন করলে এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। এবং যে দেখবেন আমি কয়েকদিন আগে বৈশাখ মাস নিয়ে তিনটে ছোট ছোট প্রোগ্রাম আমি ছেড়েছি, হ্যাঁ, এইগুলো করার চেষ্টা করবেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই সময় একজন ফোনে এসে গেছে। হ্যালো,
হ্যালো, আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, কোথা থেকে ফোন করছেন?
আমি শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে। আচ্ছা, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম শুভঙ্কর বসাক।
শুভঙ্কর বসাক। শুভঙ্কর, তোমার ডেট অফ বার্থটা বলো।
হ্যাঁ, 24th August
24 August
1996।
1996।
হ্যাঁ হ্যাঁ,
1996, সময়
সকাল 10:05, শিলিগুড়ি।
সকাল 10টা 5, শিলিগুড়ি।
শিলিগুড়ি।
কী বার ছিল জানা আছে?
হ্যাঁ, শনিবার।
শনিবার, তুলা লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্রে জন্ম। দেখবে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা, ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা থাকবে। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার প্রবণতা, নিজে যেটি বোঝো সেটি করার চেষ্টা, এটা কিন্তু থাকবেই। কি কথা বলছি বুঝতে পেরেছো?
হুম হুম।
দেখো তোমার মেনলি এখানে যেটা দেখতে পাচ্ছি কর্মসংক্রান্ত মেন কোশ্চেন, যে জায়গাটা পৌঁছানোর দরকার সেই জায়গাটা পৌঁছাতে পারছো না।
হুম
হ্যালো,
হুম, বলুন বলুন, আমি শুনছি।
হ্যাঁ, এবং তোমার দেখবে বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর, নোংরা জিনিস কিছু না কিছু পড়ছে, বাস্তুদোষ কিন্তু হয়ে আছে।
হুম।
দেখবে তোমার মধ্যে তুমি যেটা করছো, দেখবে একটা লেজিনেস, অলসতা ভাব তোমার সঙ্গে রান করে কিনা, হ্যাঁ কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং হ্যাঁ বলো,
সাউথ ইস্ট। হ্যাঁ, সাউথ ইস্টে আছে টয়লেট।
হ্যাঁ
সাউথ ইস্টে আছে, দক্ষিণ পূর্ব কোণে।
হ্যাঁ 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 হ্যাঁ, দক্ষিণ পূর্ব কোণে নয়, দক্ষিণ পশ্চিম কোণে, দক্ষিণ পূর্ব কোণে যদি ল্যাট্রিন বাথরুম থাকে তবে ডিস্টার্বটা দেবে। তুমি মেনলি তোমার কর্মসংক্রান্ত কোশ্চেন, দেখো জীবনে সাকসেসটা সেরকম পাচ্ছে না, বা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে, হ্যাঁ, যে জায়গাটা পৌঁছানোর দরকার সেই জায়গাটা পৌঁছাতে পারছো না।
হুম হুম হুম
এবং তুমি তোমার মধ্যে ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা এটা কিন্তু ভালো রকম রয়েছে, হ্যাঁ কি না বলো?
হুম।
তোমার মধ্যে ঘুম থেকে লেটে ওঠার প্রবণতাটা ভালো মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ দেখো এই সূর্য উদয় হয়ে যাচ্ছে 5:30টার মধ্যে,
হুম
এবার 5:30টার পরে যদি তুমি ঘুম থেকে উঠো তাহলে তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে অলরেডি পিছিয়ে যাচ্ছ কিনা, হ্যাঁ কি না বলো?
হুম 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 হুম
তাহলে তুমি যদি 1 মিনিট করে, আমি যদি ধরি যে 1 মিনিট করে যদি পেছাও, তাহলে তোমার যত লাইফটা বাড়বে ততটা কতটা পিছিয়ে যাচ্ছ ব্রহ্মাণ্ড থেকে, বুঝতে পারছো?
হুম হুম হুম।
এবং তোমাকে দেখো শারীরিক ডিস্টার্ব, শারীরিক দিক দিয়ে ভালো রকম মাঝে মধ্যে ডিস্টার্ব দেয়, স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, পেটের সমস্যা, এগুলো কিন্তু দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, এবার বলো তুমি কি জানতে চাইছো, এবার বলো।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, তো ওটাই কেরিয়ারের ব্যাপারে আর কি, লাইক মানে আমার কি করলে আর কি কেরিয়ারে মানে স্টেবিলিটি আসবে, মানে কোন পার্ট।
শোনো, তোমার এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে বৃহস্পতি চন্দ্র, তোমার দশমপতি চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে বসে আছে, এখানে সার্ভিসে যোগ দেবে। হ্যাঁ, এবং তোমার হচ্ছে ভাদ্র মাসের জন্ম, তোমার রবি একাদশে, লগ্ন সাপেক্ষে রবি একাদশে রয়েছে, এটাও কিন্তু ভালো। কিন্তু দ্বাদশপতি দ্বাদশে থাকায় হ্যাঁ এটা একটা প্রবলেম করছে। এই যে ভাগ্য বিড়ম্বনা মাঝে মাঝে তোমাকে ভালো রকম দিচ্ছে। তোমার বাবার শরীর কেমন যাচ্ছে বলো? মাঝে মধ্যে ডিস্টার্ব দিচ্ছে তো?
মাঝে মধ্যে হ্যাঁ, ও আগে থেকেই ওটা মানে একটু ডিস্টার্ব দেয় আর কি। যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি বলি, বৃহস্পতি চন্দ্র যেহেতু তোমার বৃহস্পতির সঙ্গে কানেক্টেড আছে, সার্ভিসের যোগ আছে, হ্যাঁ, কিন্তু এইগুলো কাউকে না কাউকে দেখিয়ে সেই জায়গাটাকে যদি বুকস্টাপ করো তাহলে ভালো ভালো চলবে।
হুম হুম।
তোমার কিন্তু রবির মহাদশাই চলছে, ঠিক আছে? রবির মহাদশা এই এখন হচ্ছে শনির বৃহস্পতিরই অন্তর্দশা চলছে, রবি বৃহস্পতি চলছে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা।
তোমার এই সময়টা ভালো, হ্যাঁ, কিন্তু এরপরে 24-25 সাল পর্যন্ত জায়গাটা ভালো জায়গাটা যাবে না।
আচ্ছা আচ্ছা।
তুমি এমনিতে প্রাইভেট সার্ভিস তো করছো, প্রাইভেট সার্ভিসের যোগ দেখতে পাচ্ছি তো,
প্রাইভেট না, আমি অ্যাকচুয়ালি টিউশন পড়াচ্ছি এখন। আর হ্যাঁ, আর আমি তো যেমন সব সার্ভিসের এক্সামগুলো দিচ্ছি, আপনি যেটা বললেন কত অব্দি ডিস্টার্ব আসবে, মানে কি ডিস্টার্ব আসতে পারে ওই টাইমটাতে?
নিজস্ব প্রফেশন করছো, নিজস্ব প্রফেশন। শোনো, এইগুলো কাউকে, এই যে তোমার যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো তোমাকে এ করতে হবে। যে শনি কেতু ষষ্ঠে বসে গিয়ে এখানে বিষ যোগ সৃষ্টি করে বসে আছে, হ্যাঁ, এবার লগ্নপতি নবমে মঙ্গলযুগ সপ্তমপতিকে নিয়ে বসে আছে, এটা থাকার জন্য কি হচ্ছে দেখবে তোমার একাধিকবার প্রেমও হয়েছে, কিন্তু প্রেমটাও কিন্তু লাস্টিং করে না, প্রেমটাও কেটে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
আচ্ছা।
হ্যাঁ, দেখবে প্রত্যেকটা জিনিসে বাধা না হয় কোনো কাজটা দিচ্ছে না।
হুম।
এবার বাস্তু তোমার দোষ থাকার জন্য ওই বাস্তু থেকে তুমি যে কোনো শুভ কাজগুলোতে যাচ্ছ যখন, তখন অলরেডি প্রবলেম এনে দিচ্ছে, হ্যাঁ কি না বলো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের মানে নতুন বাড়ি একটা বানানো হয়েছে, মানে সেটা কাজ চলছে এখন।
হুম।
তো সেই বাড়িটা একদম বাস্তু অ্যাপ্রুভড আছে সে। তো ওটা কতদিনে আমরা এন্টার করতে পারি, মানে আমার হরস্কোপ হিসাবে মানে চেঞ্জেস কবে থেকে আসে?
শোনো, এইটা হরস্কোপ অনুযায়ী ওগুলো হচ্ছে একটু পিন পয়েন্টে বলতে হবে, ওইগুলোর জন্য তোমাকে কাউকে না কাউকে একটু দেখিয়ে জায়গাটাকে ঠিক করলে ভালো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
ঠিক আছে ভাই, তোমাকে ছাড়লাম, অনেকে ফোনে ঢুকছে, ফোনে অনেকের সঙ্গে কথা বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক। হুম হুম।
হ্যাঁ, okay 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 okay.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you. হ্যাঁ।
এখন অনেকে দেখলাম আমি মিস কল এসে গেছে, যারা এখন ফোন করছেন এই মুহূর্তে একজন লাইনে ছিলেন, অলরেডি আপনারা ফোন করতে পারেন, এই ফোন এসে গেছে। হ্যালো,
হ্যালো। হুম।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
স্যার, আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে। কি নাম?
আমার নাম তন্ময়। আহ, আমি আমার ওয়াইফের সম্বন্ধে একটু জানতে চাই।
তন্ময়। আচ্ছা আচ্ছা, ওয়াইফের নামটা বলো।
ওর নাম এমা দাস।
এমা, এমা, এমা মানে হেমা, হেমা।
হ্যাঁ, এমা, EMA।
আচ্ছা, এমা দাস, এমা দাসের ডেট অফ বার্থটা বলো।
2/4/2000।
2/4/2000,
হ্যাঁ, সকাল 7টা।
সকাল 7টা,
বর্ধমানই জন্ম।
বর্ধমানে জন্ম।
হুম।
কি বার ছিল জানা আছে কি?
আহ, বারটা।
রবিবার।
হ্যাঁ, এক মিনিট, আমি জিজ্ঞাসা করছি, এই কি বার ছিল? রবিবার, রবিবার।
রবিবার, হ্যাঁ। এখানে মেষ লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্রে জন্ম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখবে তোমার স্ত্রী একটু মাথা গরম করে ফেলে,
হ্যাঁ, রাগ আছে।
মাথা গরম করে ফেলে, হ্যাঁ, এবং এর যেটা রাশি পাচ্ছে কুম্ভ রাশি, দয়া মায়া মমতা থাকবে, কিন্তু লগ্নের চতুর্থ ভাবের উপরে পূর্ণ কালসর্পযোগ। হ্যাঁ, তুমি আমাকে একটা কথা বলো, তোমার শাশুড়ি, হ্যাঁ, শাশুড়ির জায়গাটা কেমন? শাশুড়ি শারীরিক দিক দিয়ে কেমন?
শারীরিক দিক দিয়ে একটু প্রবলেম যায়।
মানে টুকটাক ভালো রকম প্রবলেম আছেই।
হ্যাঁ হ্যাঁ, শারীরিক প্রবলেম।
এবং তোমাদের এই যে তন্ময়, তুমি তোমার স্ত্রী সম্বন্ধে জানছো, তুমি দেখবে তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ এবং দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, নোংরা জিনিস পড়ে উত্তর পূর্ব দিকে।
এবং দেখো এর লগ্নে তিনটে গ্রহ কিন্তু আউটার প্ল্যানেট, এবং চতুর্থ ভাবের উপরে, হ্যাঁ, এটা পদ্ম কালসর্পযোগের আন্ডারে তোমার স্ত্রীর জন্ম, তার সঙ্গে সঙ্গে লগ্নে মঙ্গল, বৃহস্পতি এবং শনি, শনি মঙ্গল বৃহস্পতি একসঙ্গে আউটার প্ল্যানেটগুলো বসে আছে। এইবার দেখবে তোমার সঙ্গে তোমার স্ত্রীর একটু মতের মিল মনের মিল দেয় না, এবং এর বাবার সঙ্গেও মতের মিল মনের মিল দেয় না। তোমাদের কতদিন হলো বিয়ে হয়েছে?
হুম হুম হুম। আমাদের রিসেন্টলি 4-5 মাস হলো, কিন্তু ইয়ে খুব মানে ঠিক আছে, মনের দিকটা সেম আর কি, মেন্টালিটির ব্যাপারটা এখনো যা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমি পাচ্ছি এখানে এই যে মঙ্গল শনি বৃহস্পতি একসঙ্গে বসে আছে, তো বৃহস্পতির থাকার জন্য এটা সাপোর্টিং করছে, কিন্তু এই যে মঙ্গল শনি একসঙ্গে কি বিষ যোগ সৃষ্টি করছে লগ্নে, আবার তার উপরে এই যে কালসর্প যোগ, হ্যাঁ, এইটা কিন্তু ভালো রকম ডিস্টার্ব দেবেই। এবং দেখবে তোমার এই যে এখন 4-5 মাস বিয়ে হয়েছে, তোমরা সন্তানটাকে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে, কারণ পঞ্চমপতি কিন্তু দ্বাদশে শুক্রযুক্ত হয়ে বসে আছে, এইটাও কিন্তু একটু ডিস্টার্ব দিতে পারে। হয়তো জটক বিচার করে বিয়ে করছে কিনা আমি জানি না, হ্যাঁ। এবং তার মধ্যে আবার এই যে বুধ এবং চন্দ্র একাদশে বসে গেছে, এই বুধ চন্দ্র একাদশে বসে যাওয়ার জন্য দেখবে বুদ্ধি বিভ্রাট বা মনের মিল বা মতের মিল এগুলো দিতে কিন্তু ডিস্টার্ব দেবে। কি কথা বলছি বুঝতে পেরেছো? এই যে দেখবে মাঝে মধ্যে ভুল ডিসিশান নিয়ে নেওয়ার প্রবণতা তোমার স্ত্রীর মধ্যে থাকবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর কি জানতে চাইছো তুমি, মেন কি জানতে চাইছো এবার বলো।
এর এই কোনো মানে চাকরি বাকরি কোনো যোগ আছে কি?
শোনো বাবু, কেরিয়ার তৈরি হতে গেলে কাউকে না কাউকে দেখাতে হবে, কারণ তুমি আজকে 6-7 মাস বিয়ে হয়েছে, তুমি নিজেই বলছো, হ্যাঁ, আমি তোমায় একটা কথা বলছি, 6-7 মাস বিয়ে হোক যাই হোক, এই জায়গাটাকে চাকরির জায়গা বা যে কোনো জায়গায় কর্মের জায়গাটা তৈরি করতে গেলে তুমি তো বুঝতে পারবে না, এই মেয়েটির ক্ষেত্রে বা তোমার স্ত্রীর ক্ষেত্রে 80%-এর উপর রেজাল্ট কিন্তু পাচ্ছে না। দেখবে তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো, এডুকেশন কেরিয়ার করতে গেলে বা করছিল যখন, তখন এডুকেশনে হ্যাম্পারিং হয়েছে, যে রেজাল্ট চাওয়া পাওয়া আসার কথা সেই রেজাল্টটা কিন্তু হয়নি, মনঃপুত হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
হুম
কি কথাটা বলছি বুঝতে পেরেছো তো?
হুম।
এই জন্য কাউকে না কাউকে একটু দেখিয়ে বুকস্টাপ করলে অতি অবশ্যই তুমি কিন্তু রেজাল্ট কিন্তু পাবেই, এটা 100%। কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
আর ওর শারীরিক দিক দিয়ে ভালো যাবে?
শারীরিক দিক দিয়ে পেটের সমস্যা, নার্ভিং সিস্টেমের সমস্যা এগুলো দেবে, একটু জল বেশি করে খেতে বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর বলতে গেলে আমি আপনার কাছে গিয়েছিলাম, যদি মনে পড়ে, মানে নবদ্বীপে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার সেই বলেছিলেন অনেকদিন আগে, আমি এখন প্রাইভেট ফার্মে একটা এমএনসি কোম্পানিতে কর্মরত।
হুম হুম। তুমি আমার কাছে বলার উদ্দেশ্য, আমার কাছে আসার পর তোমার পজিটিভ হয়েছে কিনা এটা আমি শুনতে চাই, বাস।
তো এর জন্য আমি হুম হুম হুম, ওই যে বাস্তু দোষের কথা বলেছিলেন না, ওর জন্য আপনি একটা কিছু দিয়েছিলেন ওই যে পজিটিভ, মানে আগের থেকে তো অনেকই পজিটিভ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি অ্যাসিওরটা করেছিলেন যে চাকরিটা হবে তখনকার দিনে।
হুম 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 হুম।
তার মানে এর একটু প্রতিকার করলে একটু ওদিকটা পজিটিভ দিকে যাবে, তাই তো?
অতি অতি অবশ্যই, অতি অবশ্যই। তন্ময় এখন অনেক ফোনে ফোন করছে, হ্যাঁ, এগুলো নিয়ে পরে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আপনি এদিকে এই নবদ্বীপের দিকে আসবেন না নাকি?
যাবো, সব বেরোবো, আবার সব যাবো, সব যাবো, ঠিক আছে? ফোনটা কাটো, ফোন ঢুকছে, হ্যাঁ ফোনটা কাটো একটু।
আচ্ছা ঠিক আছে। হুম।
হুম হুম হ্যাঁ, এখন ফোনটা কেটে গেল, ফোনটা ধরতে ধরতে। আপনারা ফোন করতে থাকুন, অলরেডি আপনারা পাবেন আমাকে লাইভ অনুষ্ঠানে, আমি আছি, আপনারা পাবেন, লাইভ অনুষ্ঠানে লাইভ করছি, আপনারা ফোন করুন, ফোনে পাবেন, অতি অবশ্যই ফোনটা পাবেন। হ্যাঁ, যারা এখনও আপনারা যদি মনে করেন আমার সঙ্গে কথা বলতে চান, এ ফোনটা এসে গেছে। হ্যালো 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 হ্যালো, ফোনটা আবার কেটে গেছে ওনার। এখন যারা লাইভ করছেন লাইভ করতে পারেন, এই লাইভে আমাকে ফোন করতে। হ্যালো হ্যালো, আপনি একটু নেটওয়ার্কের দিকে আসুন।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কোথা থেকে বলছেন?
আমি কটক থেকে বলছি।
কটক থেকে। কার সম্বন্ধে জানবে?
হ্যাঁ,
কার সম্বন্ধে জানবে?
আমি আমার সম্বন্ধে জানতে চাই।
কি নাম বলো?
আমার নাম মানব পাখিরা।
মানব পাখিরা। বলো তোমার ডেট অফ বার্থ বলো।
ডেট অফ বার্থ 30 জুন 1994।
23শে জুন।
20
হ্যাঁ, 20 জুন
1994।
1994। সময়টা বলো।
সময়টা ঠিকঠাক মতো জানা নেই।
সময়টা না বললে তো প্রেডিকশনে আসা যাবে না, না?
আচ্ছা
এগুলো জেনে আমাকে ফোন করো, ঠিক আছে? অনেকে লাইনে আছে, আবার শুক্রবার লাইভে আসবো, কোনো চিন্তা করো, জেনে নাও, জেনে নিয়ে ফোনটা করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটু লিখে নাও, লিখে নিয়ে ফোনটা করো। ফোনটা কাটো ভাই, আরেকজন ফোনে আছে, ফোনটা করো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আচ্ছা আমি কলকাতা থেকে বলছি।
বলুন বলুন বলুন।
আমার নাম দেবাশিস সেন।
দেবাশিস বাবু, দেবাশিস বাবু বলুন, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, বলছি একটু ডেটটা দেয়ালি বলছি, শুধু লেখো।
হ্যাঁ বলুন।
11th March 1987, 1958,
11 11 7।
11/3/1958,
আচ্ছা,
11:27 AM Kolkata.
একটু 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 1956 বললেন না?
58।
57। সময়টা বলুন এবার। সময় সময়
সময় 11:27 দুপুরবেলা,
11:27, কলকাতায় জন্ম।
কলকাতায়।
ধরুন। দেবাশিসবাবু ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
খুব খারাপ, শরীর ভীষণ খারাপ।
হ্যাঁ সেটাই দেখাচ্ছে।
পুজো থেকে এখন পর্যন্ত 4 বার হাসপাতালে ভর্তি হলাম, 3 বার নিউমোনিয়া, একবার গলব্লাডার স্টোন অপারেশন।
হ্যাঁ এখানে এমনি, হ্যাঁ এই যে এখন হচ্ছে তোমার হচ্ছে গিয়ে কি রবি বুধ শুক্রের উপর দিয়ে শনি গোচরে পাস করছে এবং লগ্নের এটা হচ্ছে দশম ভাব দিয়ে পাস করছে, তাই নিয়ে সুখের চতুর্থ দশম ভাব কানেক্টেড, অলরেডি সুখের জায়গাটা হানিয়ে আনবে এবং শারীরিক দিক দিয়ে ডিস্টার্ব দেবেই।
হ্যাঁ,
কি কথাটা বলছি? কারণ ষষ্ঠপতি শুক্র, ষষ্ঠপতি শুক্র সেও কিন্তু শনিযুক্ত হয়ে বসে গেছে, তাই জন্য শারীরিক দিক দিয়ে ডিস্টার্ব দিচ্ছে।
এটা কতদিন হবে?
হ্যাঁ এখন যেটা দেখাচ্ছে, এখন আপনার অন্তর্দশ শুক্রের শুক্র রাহু চলছে, বুঝতে পেরেছেন? শুক্র রাহু আর শুক্র রাহু বৃহস্পতি, শুক্র রাহু বৃহস্পতি চলছে আপনার এই মুহূর্তে।
হ্যাঁ, এটা কতদিন থাকবে গো এই অবস্থা?
শুক্র রাহু বৃহস্পতিটা আছে, চলবে জুনের 24 তারিখ পর্যন্ত। জুনের 24 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্বটা দেবে।
মানে জুন মাসের 24-এর পর থেকে একটু সুস্থ হবো?
হ্যাঁ একটু ভালো থাকবে।
মানে 3 বার হাসপাতালে ভর্তি হলাম, একবার অপারেশন হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, দেবাশিসবাবু যখন বলছেন অনেকদিন আগে।
তুমি আমায় চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি হাতে এখন একটা পান্না পরে আছি।
হ্যাঁ হ্যাঁ, পান্নাটা থাকবেই, পান্না থাকবেই, কারণ পঞ্চমপতি তো বুধ, দ্বিতীয় পতি, ও এখন যেহেতু পান্নাটা পঞ্চমে আছে বলে রিয়েক্টেড দিচ্ছে, বুঝতে পেরেছেন, একটুখানি রিলিজ দেবে।
হ্যাঁ,
কিন্তু যেহেতু এইটুকু আমি আপনাকে বলতে পারি, জুন মাসের পর থেকে ভালো যাবেন, এটা একদম কনফার্ম।
আচ্ছা, আর তুমি কলকাতায় কবে আসবে?
এইবার আসতে আরম্ভ করব, এই লাইভ আরম্ভ করেছি। হ্যাঁ, এবার ছোট ছোট প্রোগ্রামগুলো ছাড়ছি, ওগুলো দেখছেন তো। হ্যাঁ, আশা করি ভালো থাকুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমিও ভালো থেকো। আর মেচেদায় যাও?
হ্যাঁ, মেছেদায় যাই, মেছেদায় যাই।
আচ্ছা ঠিক আছে, আমি কি ওই রিজেন্টের দেওয়া দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, জুন মাসের পরে ভালো থাকবো বলছো?
হ্যাঁ হ্যাঁ, জুন মাসের পর থেকে ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা এখন এই মুহূর্তে ফোন করতে চান, নিজেদের ভাগ্য জানতে চান, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে হাজির হয়েছি। হ্যাঁ, এমনিতে ফেসবুকেও লাইভ চলছে এবং তার সঙ্গে সঙ্গে ইউটিউবেও লাইভ চলছে। এবং আমি অলরেডি বলে রাখি, আমি প্রত্যেকটা জায়গায় অলরেডি যাই, তবে কিছুদিনের জন্য বন্ধ ছিল, আবার যেতে আরম্ভ করব। হ্যাঁ, যেমন ঘাটালে এখনও যাই, ঘাটাল, মেছেদা, সামনাসামনি কিছু গড়িয়াহাটে এখন যাই না। গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট, শিলিগুড়ি এবং কোচবিহার, এগুলোতে আমি অলরেডি যাই। তবে হয়তো বেশ কিছুদিন আমি কোথাও যাইনি, সামনাসামনিটাই করতাম। তবে আবার আমি বাইরে যেতে আরম্ভ করব। আশা করি আপনারা আমাকে প্রতি বুধবার এবং শুক্রবার এই লাইভ অনুষ্ঠানে আমাকে পাবেন। ওই সময় এই 8:30 থেকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আজকে অনেকগুলো ফোন ঢুকেছে, আশা করি। এখন যদি কেউ লাইনে চান বা লাইভে ফোনে ঢুকতে চান, আপনারা লাইভ অনুষ্ঠানে ফোন করতে পারেন এবং নিজেদের ভাগ্য জানতে পারেন। এবং আজকে আর বেশি আগাবো না, কারণ রামনবমীর বাজার আছে এবং তার সঙ্গে সঙ্গে আইপিএল খেলা চলছে। আজকে এখানেই প্রোগ্রাম শেষ করছি। পরের শুক্রবার দিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে লাইভ অনুষ্ঠান নিয়ে, হাজির হব। আজকে এই পর্যন্ত, নমস্কার বলে আজকে অনুষ্ঠান।